ভিকারুননিসা নূন স্কুলে অনিয়মের মাধ্যমে ভর্তি হওয়া প্রথম শ্রেণীর একশো উনসত্তর শিক্ষার্থীর ভর্তি বাতিল থাকবে বলে রায় দিয়েছেন হাইকোর্ট। খালি আসনে অপেক্ষমান শিক্ষার্থীদের ভর্তি করতেও বলেছেন আদালত। অনিয়ম দুর্নীতির সাথে যুক্ত ব্যক্তিদের চিহ্নিত করে আইনি ব্যবস্থা নেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। রায়ে হাইকোর্ট বলেছেন, ভর্তি বাতিলের দায় শিশুদের অভিভাবকদের নিতে হবে। মাজহারুল হক মান্না জানাচ্ছেন।
নীতিমালায় থাকা বয়সের নিয়ম না মেনে ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের প্রথম শ্রেণীতে একশো উনসত্তর শিক্ষার্থীকে ভর্তি করা হয়। এই অভিযোগে করা রিটের পরিপ্রেক্ষিতে রুল জারি করার পাশাপাশি আদেশ দেন হাইকোর্ট। এতে ওই ভর্তি বাতিল করে অপেক্ষমান তালিকা থেকে নিতে বলেন আদালত। এর বিরুদ্ধে এক শিক্ষার্থীর অভিভাবক আবেদন করলে হাইকোর্টের আদেশ স্থগিত করে রুল নিষ্পত্তির নির্দেশ দেন। শুনানি শেষে রায় ঘোষণা করা হয়।
এই যে এজ লিমিটের বাইরে যাদের ভর্তি, সেটা যে চ্যালেঞ্জ করেছিলাম সেটা বহাল থাকলো, অর্থাৎ তাদের ভর্তিটা বাতিল হয়ে গেল এবং ওয়েটিং থেকে ফিল আপ করার জন্যে নির্দেশনা দিল শিক্ষা মন্ত্রণালয়ের সচিব মহোদয়কে যে তিনি একটি কমিটি গঠন করবেন। এই ভর্তি কমিটি এখানে আসলে কি ধরনের দুর্নীতি হয়েছে, কি ধরনের স্ক্যাম হয়েছে বা সফটওয়্যারে কোনো রকমের গাফিলতি কারো ছিল কিনা, এটা খুঁজে বের করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছেন।
মাননীয় আদালত অভিভাবকের দায়ও কিছুটা দায় আছে মর্মে পর্যবেক্ষণ দিয়েছেন, কারণ তারা এই এই যে নির্দেশিকা নীতিমালা সব কিছুই জনসম্মুখে ছিল, তারা এইটা দেখেনি বা জানেন না এ বলে তাদের দায় এড়াতে পারে না।
রায়ে সংক্ষুব্ধ অভিভাবকরা এই আদেশের বিরুদ্ধে কী পদক্ষেপ নেবেন তা জানান তাদের আইনজীবী।
এটা এখন উনাদেরকে এই ওয়ান সিক্সটি নাইনকে বাতিল করার জন্য, এর মানে হচ্ছে গিয়ে যাদের দায় ছিল তারা কেউ ভিকটিম হইল না, ভিকটিম হইল গিয়ে একশো উনসত্তর জন ছাত্রী এবং তার বাবারা, বাবা মারা। তা আলটিমেটলি যে জায়গায় হাত দেওয়ার এই জায়গাটাতে আমরা, আমার মনে হয় এই জাজমেন্টে আমরা পাই নাই। আর এটা যদি আমরা গার্জিয়ানের সাথে আলাপ করে যদি ওনারা আপিল করতে চান আমরা আপিল করব।
রায় ঘোষণার সময় ভর্তির অপেক্ষায় থাকা শিক্ষার্থীদের অভিভাবকরা হাইকোর্টে উপস্থিত ছিলেন। Mazharul Haque Manna, Channel I, Dhaka.